দেখো এখনো জ্যাকেটটা এখানে পড়ে আছে, বৃষ্টি হয়েছিল তো কাল রাতে, আজকে সকালে জ্যাকেটটা পেতে দিয়েছিলাম কাল রাতে, আজকে সকালে দুপুর পর্যন্ত শুয়েই ছিল। দুপুরবেলা ভাত খেলো, তারপরে ভাত টাত খেয়ে ওই বাইরে যাচ্ছে, ঘরে আসছে, আর আর ওকে পেলাম না গো। কি যে খারাপ লাগছে। দেখো ওই আম গাছের এটাকে বার করেছে, এটা তো এখানে থাকে ফেলেছে, এগুলো সব পুড়িয়ে দেবো, এগুলো থাকবে যত স্মৃতি মনে পড়বে ওর। এটার মধ্যে করে বাঁধা থাকতো। এখানে খাবার দিয়েছিলাম দুপুরবেলা, দেখো এখানে এখনো একটু একটু খাবার পড়ে আছে, এখানটা ভাত দিয়েছিলাম। একেবারে তো খায় না, একটু খায় ঘুরে আসে, আবার একটু খায় ঘুরে আসে। গলার ফিতেটাও খুলে দিয়েছিলাম, সবাই বললো খুলে দাও, এগুলো সব পুড়িয়ে দেবো গো। ওই কন্টেনারটার মধ্যে রসগোল্লার একটুখানি রস খেয়েছিল সকালে, আমি ছানা খেয়েছিলাম, ছানা খেয়েছিল আমার সাথে। কি করে জানবো বলো, চারিদিকে ওর স্মৃতি। এখানে ওর বাটিটা পড়ে আছে, সব পুড়িয়ে দেবো, এগুলো কিছু রাখবো না। বৃষ্টি হয়ে সব ভিজে হয়ে আছে। সারাটা দিন এই কোনাটায় শুয়ে থাকবে এখানটা ছায়ার মধ্যে। বিস্কুট দিলে শুয়ে শুয়ে বিস্কুট খাবে, কত বলি ওই উঠে বসে খা বিস্কুট না। আজকেও ছানা দিয়েছি, সে শুয়ে শুয়েই খাচ্ছে। যার জন্য ওর জন্য আম গাছের গোড়ার মধ্যে কোনো গাছ রাখি না, ওই মাটিটার মধ্যে ও শোয়, ওর কোনো ঠিক নেই, ওখানে শোয় গরমের তার জন্য মাটিটার মধ্যে। চারিদিকে পুরো বাড়িটাতে স্মৃতি। আর সেই পাইপটা, যে পাইপটা নিয়ে ছোটবেলায় খেলতো, কালকে এইখানে তুলেছিল, আমি আবার নিচের ওখানটা নামিয়ে দিয়েছিলাম। এখন অতটা খেলে না, খুব মাঝে মাঝে খেলে। দেখো পাইপটা পুরো ঝরঝরে করে দিয়েছে একদম। কোথায় হারিয়ে গেল কুটুস, কত রক্ত বেরিয়েছে গো এটার, অনেক কষ্ট পেয়েছে। উঠোনে তাকাতে পারছি না, আসলেই ওর কথা মনে পড়ে। যখন ছোট ছিল এই পাইপটা ডিঙোতে পারতো না, আমি যেই ওদিক দিয়ে আসতাম ও এই দিক দিয়ে আসতো। আস্তে আস্তে পাইপটাও ডিঙানো শিখে গেল গো। এই কলতলায় বালতি থাকে ওকে জলের জন্য, ও জল খায়, পাখিগুলো জল খায়। কোথায় চলে গেল।
দুপুরেও ভাত খেয়েছে, ভাত পড়ে থাকলে আবার ঘুরে ঘুরে এসে খায়। ওই বউটা যেটা ওকে খুব ভালোবাসে, সেও আজকে বিস্কুট, রোজই বিস্কুট দেয়, বিস্কুটটা লাস্টে বমি করে দিয়েছে। দেখলাম ভাত বিস্কুট সব বেরিয়ে গেছে, এগুলো সব পুড়িয়ে দেবো। গরমের জন্য এইখানটা শুয়ে থাকতো, এই দিকটা মাটি ফাটি খুঁড়ে, এখন তো বৃষ্টি হয়েছে। দেখো জুতোগুলো সব ওরই কাণ্ড, এদিক ওদিক এখানে কত জুতো ছিল সব টেনে টেনে বার করে। কিছু ভালো লাগছে না গো। একটু বেঁধে রাখবো সেটাও তো পারতাম না, এত জ্বালাতন করতো, বেঁধে রাখলে কান্নাকাটি এমন করবে করুণ ভাবে, তখন ওকে ছেড়ে দিতে হয়। এইগুলো ওর ওষুধ খাওয়াইছিলাম, সেই কাপ এগুলো সব দাঁত দিয়ে কি করেছিল, এই যে মগ সব নষ্ট করে দিয়েছে, সব ফেলে দেবো, কিছু রাখবো না। ফুল গাছের দানা এই একটা, এগুলো দিয়ে ওকে সব ওষুধ খাওয়াতাম, সব ফেলে দেবো এগুলো, এগুলো দিয়ে সব ওষুধ খাইয়েছিলাম, যে রেখে দিয়েছি। আরো ওষুধ আছে ঘরে, ওগুলো সব ফেলে দেবো গো, কিছু রাখবো না ওর স্মৃতি। তো কষ্ট হচ্ছে। কালকে বৃষ্টি হচ্ছিল, বারান্দাতেই ছিল, আজকেও সারাটা সকাল বারান্দায়। শুধু দুপুরবেলা ভাত খাওয়ার সময় ভাত খেলো বারান্দা থেকে নেমে, নাহলে বারান্দাতেই ছিল, কারণ মেঝেগুলো এখানে ভিজা স্যাঁতস্যাঁতে বলে। ছোটবেলা থেকে এই যেদিন এসেছিল এই জ্যাকেটটাতেই শুতো। কাল রাতে পেতে দিলাম, শুলো, সারাটা দিন ছিল, দুপুরে বেরিয়েছে। দুপুর না তখন কটা বাজে, আড়াইটে মনে হয় হবে। খাচ্ছে, বাইরে যাচ্ছে, আবার আসছে। ওই পাঁচটা পনেরো টনেরো নাগাদ এরকম একটা কাণ্ড ঘটলো। তারপরে কিন্তু বাড়িতে ঢোকে, রাস্তায় থাকে, বাড়িতে ঢোকে, আমি চা করি, চা খাই, বিস্কুট খাই, ওদেরকে ওকে বিস্কুট দিই। আর আজকে আর বিকেলে ওকে বাড়িতে আর ঢুকতে হলো না। দেখো বাথরুমের এই পর্দাটা দেওয়া থাকে দরজাটার জন্য, আর কুটুস ছিঁড়েছে একটু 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 করে। দরজাটা খুলে রাখা থাকতো, ও বাথরুমে ঢুকে শুয়ে থাকতো গরমের জন্য। তাও দরজাটা বন্ধই রাখতাম, ও এখানে থাকতো, আবার সিঁড়িতে থাকতো, বারান্দায় থাকতো, যেখানে ভালো লাগতো সেখানে থাকতো।
আর দরজাটা বন্ধ রাখতাম কেন, বাথরুমে বালতিতে জল থাকতো, যদি মুখ দিয়ে দেয় ওর জন্য। এইখানেও জল থাকতো খেতো টেতো বা কলতলাতে বা পদ্মের গামলাতে, এই গামলাটাও নিয়ে এসেছে, এটা বৃষ্টির জল জমেছে। আর এই পর্দাটাকে এই এইটুকু কেটেছিল, তারপর আবার এটুকু আর বাদ বাকি আছে। তো আমার হাজব্যান্ড বললো এটাকে লাস্টেও কেটে কেটে বাদ দেবে। আসলে এটা কাটতো না, এই যে টিকটিকির জন্য, এই টিকটিকিগুলো না দরজার মধ্যে ঘুরে বেড়ায়, আর ওই জন্য ওইভাবে কেটেছে। তো এই আমার রান্নাঘরের দেখো পর্দা কোথায় তোলা থাকে গোটানো, যখন থেকে ও এসেছে তখন থেকে এই পর্দা গুটিয়েই রাখি, ফেলি না। আজকে ফেলে দেবো আর কি, ও তো নেই আর কি বলো। যখনই ছোটবেলায় এসেছে তখন থেকেই পর্দাটা গুটিয়ে রাখি রান্নাঘরে, যদি কেটে দেয় জন্য। এই পর্দাটা, এখানেও একটা পর্দা আছে। আর এই যে দড়িতে কিছু রাখতে দেবে না, আমার নাইটি মেলবো সকাল উঠে দেখবো যে, বা বিকেলে উঠে দেখবো নিচে পড়ে আছে, প্রচুর লাফিয়ে লাফা লাফাতে পারে, ওই জন্য নাইটিটা মেলে আবার একটু এরকম ভাঁজ করে তুলে দিতাম, আর শুকিয়ে গেলে সাথে সাথে ঘরে তুলে নিতাম। উঠোনটা পুরো ফাঁকা। ওই যে ওর বাটিটা ইঁদুরের জন্য এখন ওই বাটিটা নিয়ে আসি এখানে খেতে দিই, নাহলে ওই বাটিটা নিয়ে চলে যায় ইঁদুরে। অনেক বড় একটা ধেড়ে ইঁদুর সেদিন ও তাড়িয়েছে, তারপর থেকে এখন দেখছি কদিন আসছে না। এখানে গাছগুলো কেটে দিয়েছি কুটুসের জন্য, ও এখানটা সুতো, ওর তো কোনো ঠিক নেই, এখানে সুতো, ওই দিকটায় সুতো, এখানে সুতো, আর পুরো বাড়ি উঠোন, যখন যেখানে মন চাইতো থাকতে। একটা বারের জন্য এখন রাত আজ রাত্রি এগারোটা, কুটুসের গলার আওয়াজ পাইনি। কুটুস কেন, রাস্তায় কোনো কুকুরেরই আওয়াজ নেই, কালু তো নেই, ওই কুকুরটাও অসুস্থ, ওই কুকুরটাও কুটুসের কাছে এসে খুব এ করছিল যখন কুটুস ওরকম হয়েছে, কুটুসের অ্যাক্সিডেন্টটা হওয়ার সময় ওর কাছে চলে এসেছিল কুকুরটা, ওর সাথে খেলতো। এখন আর কোনো আওয়াজ নেই। বাড়ি মাতিয়ে রাখতো। আমার এই বাউন্ডারি, চারটে বাউন্ডারির আশেপাশে কোনো অচেনা কিছু আওয়াজ হলেই ব্যাস আর কি ঘেউ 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 করেই যেত। ভালো লাগে না।